তুমি জানো, আমি আসলে এখনো বিশ্বাস করতে পারি না যে তুমি সেই মানুষ যাকে আমি একদিন আমার সব কিছু ভেবেছিলাম। ভালোবাসা, বিশ্বাস, স্বপ্ন সব কিছু দিয়েছিলাম তোমায়। ভেবেছিলাম তুমি বুঝবে, কিন্তু তুমি তো বুঝতেই চাওনি। তুমি শুধু ভেঙেছো বারবার আমার বিশ্বাস। আমি তোমার চোখে চোখ রেখে বলেছি আমি তোমায় ভালোবাসি, আর তুমি হেসে বলেছিলে আমিও। আজ বুঝি সেটা শুধু কথা ছিল, সত্যি কিছু না। তুমি কি জানো ভালোবাসা কি? ভালোবাসা মানে তো শুধু হাত ধরা নয়, ফেসবুকে ছবি দেওয়া নয়, কিংবা সবাইকে দেখিয়ে প্রেম করা নয়। ভালোবাসা মানে ছিল বিশ্বাস রাখা, যা তুমি রাখতে পারোনি। তুমি যখন অন্য কাউকে নিয়ে ব্যস্ত ছিলে, আমি তখন তোমার মেসেজের অপেক্ষায় ছিলাম। তুমি যখন মিথ্যে বললে আজ বাইরে যাচ্ছ না, আমি তখন তোমার লাইভ লোকেশন না দেখে শান্তি পাইনি। এতটা ভালোবেসে কি ভুল করেছি আমি, নাকি ভুল ছিল তোমায় বিশ্বাস করা? তুমি হয়তো কখনো বোঝো না আমি কত রাত কেঁদেছি শুধু এইটা ভেবে, তুমি কি সত্যিই আমাকে ভালোবাসো? তুমি হয়তো হাসো, ভাবো এ তো মেয়েরা এমন করে, কিন্তু জানো, প্রতিটা মেয়ের ভেতরেই একটা ছোট্ট মেয়ে থাকে যে শুধু চায় একটু ভালোবাসা, একটু নিরাপত্তা। আমি চেয়েছিলাম সেইটুকুই, কিন্তু তুমি আমায় কাঁদতে শিখিয়ে দিলে। তুমি বলেছিলে আমি তোমার সঙ্গে সব সময় থাকবো। আজ তুমি কোথায়? অন্য কারোর সাথে ছবি দিচ্ছ, গল্প করছো, হাসছো। আর আমি এখনো তোমার সেই পুরনো মেসেজগুলো পড়ে ভাবি, তুমি কি একটুও কষ্ট পাওনি আমাকে হারিয়ে? আমি যদি তোমার জায়গায় থাকতাম, আমি কখনো এমনটা করতাম না, কারণ আমার ভালোবাসা ছিল সত্যি। তুমি শুধু আমার ভালোবাসা নাওনি, তুমি আমার বিশ্বাস, আমার সম্মান, আমার নিজের প্রতি আস্থা সব কিছু ভেঙে দিয়েছো। তুমি কি জানো ভালোবাসার পর সবচেয়ে বেশি কষ্ট কি দেয়? বিশ্বাসঘাতকতা। কারণ ভালোবাসা গেলে মানুষ কাঁদে, কিন্তু বিশ্বাস গেলে মানুষ আর কাউকে বিশ্বাস করতে পারে না। তুমি আমার সেই জায়গাটাই মেরে ফেলেছো। আজ আমি আর কাঁদি না, কারণ তুমি আর তার যোগ্য না। আমি আজ নিজেকে খুঁজে পেয়েছি। কষ্টে ভেঙে পড়া মেয়েটা এখন জানে সে কারো অপেক্ষায় থাকবে না। তুমি ভালো থেকো, আর আমি ভালো থাকবই। শুধু তোমার ছায়াটিকেও আর স্পর্শ করতে দেব না।